আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে?
আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
কত নারী শিশু দেখো করছে আহাজারি, সর্বহারার করুণ কান্না করছে আকাশ ভারী।
কত নারী শিশু দেখো করছে আহাজারি, সর্বহারার করুণ কান্না করছে আকাশ ভারী।
দিবে কে তুলে আহার,
দিবে কে তুলে আহার অনাহারের মুখেতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আশ্রয় নেই, খাবার নেই, নাই রে কোনো ঠাই, ওদের পাশে দাঁড়াতে কি আছো কোনো ভাই?
আশ্রয় নেই, খাবার নেই, নাই রে কোনো ঠাই, ওদের পাশে দাঁড়াতে কি আছো কোনো ভাই?
যার যা আছে তাই নিয়ে আজ,
যার যা আছে তাই নিয়ে আজ দাঁড়াও ওদের পাশেতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ ওদের পাশে একটু দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ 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 কোটি কোটি মানুষ ভাসে পানিতে।